যারা লুটপাট করে অর্থ আত্মসাৎ করেছেন তাদের জব্দ করা টাকা এবং শেয়ার ব্যবস্থাপনায় একটি আলাদা তহবিল গঠন করেছে সরকার। লুটপাটের কারণে ক্ষতিগ্রস্ত ব্যাংকগুলোকে সেখান থেকে টাকা দেওয়া হবে, ব্রিফিংয়ে জানিয়েছেন বাংলাদেশ ব্যাংকের গভর্নর। পাশাপাশি যারা ব্যাংকের বাইরে থেকে অর্থ লুট করেছেন সেই টাকা উদ্ধার করে দরিদ্র জনগণের কল্যাণে ব্যয় করা হবে। সংবাদ সম্মেলনে প্রেস সচিব শফিকুল আলম জানান, এ পর্যন্ত জব্দকৃত সম্পত্তির মূল্য এক লাখ তিরিশ হাজার সাতশো কোটি টাকার বেশি।
যমুনা ইলেকট্রনিক্স ঈদে ডাবল খুশি অফার সিজন থ্রি। যে কোনো পণ্য কিনলেই পাচ্ছেন নিশ্চিত ঈদ উপহার।
সকালে রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় পাচারকৃত অর্থ ফেরত আনা সহ বিভিন্ন বিষয়ে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে কথা বলেন সংশ্লিষ্ট কর্তৃপক্ষ। এতে উঠে আসে বিভিন্ন দিক নির্দেশনা। ফরেন সার্ভিস একাডেমিতে সংবাদ সম্মেলনে বৈঠকের বিস্তারিত জানান গভর্নর ও প্রধান উপদেষ্টার প্রেস সচিব।
আমরা ব্যাংককে ফেরত দিই।
জানানো হয়, বিগত সরকার মোবাইল ব্যাংকিং সার্ভিস নগদের মাধ্যমে দারিদ্র্য বিমোচনের টাকা পাচার করা হয়েছে। নগদের মাধ্যমে যেন কোনো বড় লেনদেন না হয় সেজন্য ব্যাংকে নির্দেশনা দেওয়ার কথাও জানান গভর্নর।
সরকারের যে দারিদ্র্য বিমোচন কর্মসূচির অধীনে যে ধরনের অর্থ ট্রান্সফার করা হতো, নগদের মাধ্যমেই করা হতো শুধু, সেইখানে তারা প্রায় দুইশো কোটি দুই হাজার কোটি টাকার উপর তারা সেখানে আত্মসাৎ করেছে। বড় কোনো ক্ষতির সম্ভাবনা নাই, কারণ আমরা ব্যাংকগুলোকে বলে দিয়েছি যে বড় কোনো ধরনের ট্রানজ্যাকশন তারা করবে না, ক্যাশ ইন ক্যাশ আউট করতে পারবে। তবে তারা যেটা করবে বা করতে পারে বলে আমরা সন্দিহান, সেটা হচ্ছে যে তারা তাদের যে অপকর্মগুলো করেছে সেগুলোকে মুছে ফেলার চেষ্টা করবে।
গভর্নর বলেন, পাচার করা অর্থ দেশে ফিরিয়ে আনা দীর্ঘ সময়ের ব্যাপার। বিদেশে তাদের সম্পদ ফ্রিজ করার চেষ্টাও করছে সরকার। মিউচুয়াল লিগ্যাল অ্যাসিস্ট্যান্টের মাধ্যমে কাজ এগিয়ে চলছে বলে জানান গভর্নর। ব্যাংকিং খাতকে শক্ত ভিতের ওপর দাঁড় করাতে সংস্কার কাজ চলছে।
ব্যাংকগুলোকে আমরা ক্ষতিপূরণ দিতে পারবো, কারণ ব্যাংকগুলো তো বিশালভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে, তাদের টাকাই লুট করা হয়েছে অনেকাংশে। আর বাকি টাকা যেগুলো নন ব্যাংক রিলেটেড, সেই প্রপার্টিগুলোকে তখন সরকার তাদের আরেকটা ফান্ডে নিয়ে জনহিতকর কাজে ব্যাংকগুলোকে রিক্যাপিটালাইজ করতে পারবো। এই কাজটা আমরা করে যেতে পারবো বলে আমরা আশা করি। এটা করা সম্ভব বহুলাংশে, তবে এটা চলমান প্রক্রিয়া, পরবর্তী সরকারকে এটা চালিয়ে যেতে হবে।
অর্থ পাচারকারীদের নাগরিকত্ব বাতিলে সিঙ্গাপুরের সাথে আলোচনা হয়েছে বলেও জানান গভর্নর।
সিঙ্গাপুরের সরকার এই বিষয়ে খুবই সেন্সিটিভ। যদি আমরা প্রমাণ করতে পারি যে আসলে আমাদের টাকা নিয়েই তারা এটা করেছেন এবং টাকাটা ইলিগালি তারা নিয়েছেন, তাহলে হয়তো তারা এই ব্যাপারে ইভেন নাগরিকত্ব তারা ক্যান্সেল করতে পারে।
সংবাদ সম্মেলনে প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম বলেন, দুইশো কোটি টাকা পাচার করেছে এমন একশো পঁচিশটি কেস চিহ্নিত করা হয়েছে। তিনি জানান, জব্দকৃত সম্পত্তির মূল্য এক লাখ তিরিশ হাজার কোটি টাকার বেশি।
স্থাবর সম্পত্তি, সেটার পরিমাণ হচ্ছে কোটি টাকায়, আভ্যন্তরীণ হচ্ছে এক লক্ষ তিরিশ হাজার সাতশো আটান্ন দশমিক সেভেন ক্রোড় টাকা। আর হচ্ছে মিলিয়ন ডলারে আছে যেটা বৈদেশিক অ্যাটাচমেন্ট হয়েছে একশো চৌষট্টি point zero three million dollar. আর অস্থাবর সম্পত্তি যেটা ফ্রিজিং হয়েছে, এটা অস্থাবর সম্পত্তি হচ্ছে বিয়াল্লিশ হাজার ছয়শো চোদ্দ দশমিক দুই সাত কোটি টাকা, আর মিলিয়ন ডলারে সেটা হচ্ছে যে বিশ দশমিক সাত আট। এগুলো হচ্ছে ফ্রিজিং।
Bangladesh ব্যাংকের দুর্নীতি নিয়ে দুদক চাইলে তদন্ত করতে পারবে বলেও সংবাদ সম্মেলনে জানানো হয়।
দুর্নীতি যদি হয়ে থাকে সেটা দুদক আছে, তারা সেটাকে তদন্ত করবে। তদন্ত করে যদি তাদের মনে করেন যে তাদের বিরুদ্ধে চার্জশিট আনা যাবে।
লামিয়া তিথি, Jamuna news, ঢাকা।